বাগানের গাছপালা নিয়ে খুব চিন্তিত আছো? বারবার নিম্নচাপ হচ্ছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার ফলে আমাদের টবের মাটি একেবারেই শুকনো হচ্ছে না। বর্ষাকালে গাছের গ্রোথ হওয়া তো দূরের কথা, অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে গাছগুলো যেন ঝিমিয়ে পড়ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুঁড়ি ঝরে যাচ্ছে, কত রকম কত সমস্যা হচ্ছে। এমনিতেই আমাদের বাগানে এখন হাইব্রিড জাতের যে জবাগুলো রয়েছে বা গোলাপ রয়েছে, সেই সমস্ত জবা এবং গোলাপে বেশি সমস্যা হয়, আর এই অতিরিক্ত পরিমাণে বৃষ্টির ফলে আরও যেন সমস্যা বৃদ্ধি পেয়েছে। আজ আমি এমন একটা জিনিসের কথা বলবো বন্ধুরা, যেটা আমাদের টবের মাটিতে ব্যবহার করলে গাছের গ্রোথ হবে দুর্দান্ত এবং ফুল, ফল, সবজি সমস্ত কিছু গাছ কিন্তু সবুজ থাকবে, সতেজ থাকবে এবং প্রত্যেকটা গাছ ভিতর থেকে আরও শক্তিশালী হয়ে উঠবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা যারা গাছ ভীষণ ভালোবাসি, নার্সারিতে বা যে কোনো গাছের দোকানে যখন যাই, যে গাছটা আমাদের পছন্দ হয় সেই গাছটা আমরা বাড়িতে নিয়ে চলে আসি। বিশেষ করে যে হাইব্রিড ভ্যারাইটির জবাগুলো এখন বেশিরভাগ আমাদের দৃষ্টি আকর্ষণ করছে, জবা বা গোলাপ। অন্যান্য গাছের তুলনায় এই হাইব্রিড ভ্যারাইটির জবা এবং গোলাপ গাছে সমস্যা একটু বেশিই হয়। আমরা এই গাছগুলো তো কিনলাম, কিনে বাড়িতে নিয়ে চলে আসি। এরপর আমরা বাড়িতে নিয়ে এসে যে কোনো একটা পটে প্রতিস্থাপন করে দিই। আমাদের হাতের কাছে যে কোনো টব থাকে সেটাতেই আমরা গাছগুলোকে বসিয়ে দিই। এই যে প্রথম বাড়িতে নিয়ে এসে প্রতিস্থাপন করি, এখানেই করি আমরা দুটো ভুল। প্রথম ভুলটা যেটা করি সেটা হলো, যে টব থাকে, যদি 10 ইঞ্চি টব থাকে বা 12 ইঞ্চি টব থাকে সেখানেই বসিয়ে দিই। সবসময় একটা কথা মাথায় রাখতে হবে যে গাছ যদি ছোট হয় তাহলে সবসময় ছোট টব নির্বাচন করতে হবে, আর গাছ যদি বড় হয় তাহলে বড় টব নির্বাচন করতে হবে। বিশেষ করে নতুন নতুন বাগান করার সময় সবসময় মাটির টবটা বেছে নিলে ভালো হয়, কারণ প্লাস্টিকের টবে জল শোষণ করার ক্ষমতা অনেকটাই কম থাকে, কিন্তু সে তুলনায় মাটির টব অনেকটাই ভালো। এরপর আসি মাটির কথায়। মাটি আমাদের সবসময় একটা ঝুরঝুরে মাটি তৈরি করে নিতে হবে, আর কখনোই মাটি তৈরি করার সময় সার মেশাবে না। সার মেশালে কিন্তু সেই মাটিতে গাছ বসালে সঙ্গে সঙ্গে গাছটা কিন্তু মারা যায়, ঝিমিয়ে যায় এবং তারপর দেখা যায় গাছের রুট পচে গেছে এবং মারা যাচ্ছে গাছটা, তখন আর আমাদের কিচ্ছু করার থাকে না। তো মাটি এমন বানাতে হবে যেন ঝুরঝুরে টাইপের হয়। মাটি নিতে হবে 2 ভাগ, 1 ভাগ ভার্মি কম্পোস্ট বা গোবর সার, 1 বছরের পুরনো গোবর সার, আর নিতে হবে লাল মোটা দানার বালি। এই তিনটে উপকরণ এবং এক মুঠো নিমখোল নিলেও হবে। এই তিনটে উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছের টবের ড্রেনেজ সিস্টেমটা ভালো তৈরি করতে হবে এবং গাছটাকে বসিয়ে দিতে হবে। গাছ প্রতিস্থাপন করার পর সব সময় যে কোনো সেমিশেডের মধ্যে রেখে দিতে হবে অন্তত 1 সপ্তাহ, যতদিন পর্যন্ত না গাছটা সুন্দরভাবে বসে যায়।
তো দেখো বন্ধুরা, আমার যে এই গাছটা, এটা হলো একটা থোকা হলুদ জবার গাছ। আমার এই গাছটা প্রায় মরতেই বসেছিল, আর এখন দেখো বন্ধুরা গাছটাতে কুঁড়ি চলে এসেছে আর গাছটা কিন্তু সুস্থ এবং সজীব রয়েছে। কি করে হলো এই চমৎকার, আজকে সেইটাই বলবো আমার এই ভিডিওতে। বারে বারে নিম্নচাপ হওয়ার পরেও কিন্তু আমার গাছগুলো দেখো সুন্দর সবুজ এবং সতেজ রয়েছে, কারণ আমার মাটিও ভালো রয়েছে এবং আমার গাছের ড্রেনেজ সিস্টেমও সুন্দর রয়েছে। দেখো বন্ধুরা, এটা একটা ছোট্ট পট, এই ছোট্ট পটে ছোট্ট জবা গাছে কিন্তু আমাকে প্রচুর পরিমাণে ফুল দেয়। আমি তোমাদের আগেও দেখিয়েছি ভিডিওতে। আমার এই যে ছোটো ছোটো জবা গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব ডাল থেকে তৈরি করা। ছোট্ট ছোট্ট ডাল থেকে আমি এই গাছগুলো সমস্ত তৈরি করেছি, তাই ছোট ছোট টবেই প্রতিস্থাপন করা রয়েছে। আমি যদি এই ছোট্ট গাছটাকে বড় 12 ইঞ্চির টবে বসিয়ে দিতাম তাহলে কিন্তু গাছটা আর বাঁচত না। যে কোনো গাছ, ছোট গাছ হলে সবসময় ছোট টবে বসাবে, এই কথাটা সব সময় খেয়াল রাখবে। আর মাটি সব সময় ঝুরঝুরে তৈরি করবে, তাহলে দেখবে যতই নিম্নচাপ হোক না কেন গাছ কিন্তু সবসময় ভালো থাকবে। দেখো বন্ধুরা, এই ছোট্ট গাছটাতেও কিন্তু কুঁড়ি চলে এসেছে, দুটো কুঁড়ি এসেছে। এখন ফুল ফোটেনি, খুব ছোট ছোট কুঁড়ি। তো যখন ফুল ফুটবে তোমাদের আমি অবশ্যই দেখাবো। এই গাছগুলো কিন্তু সব ডাল থেকে তৈরি করা, আমি নিজেও জানি না এই ফুলগুলোর কালার কেমন হবে। বেশ কিছুদিন আগে আমি তোমাদেরকে এই যে জবা গাছটা দেখছো এটা দেখিয়েছিলাম, এর গোড়ায় কিন্তু একটা নেট পট রয়েছে। আমি এই বর্ষায় গাছটাকে তুলিনি এবং যেমন ছিল তেমনভাবেই রেখে দিয়েছি। এখন কিন্তু গাছটা আগের থেকে অনেকটাই সুস্থ, কারণ আমি যে এখন যে জিনিসটা দেখাবো সেটা আমি এই গাছে প্রয়োগ করেছিলাম, যার ফলে গাছটা কিন্তু এতটাই সুস্থ হয়েছে। তো বন্ধুরা একটা কথা বলে দিই, আমি যে এখন যে জিনিসটা দেখাবো সেটা কিন্তু এই ভেজা ভেজা মাটিতে প্রয়োগ করলে হবে না। এই ভেজা ভেজা মাটি যদি থাকে তোমাদেরকে একটা কাজ করতে হবে। কাজটা হলো সামান্য কাজ, শুধুমাত্র মাটিটাকে একটু খুশে দিতে হবে। এই মাটিটা খুশে দেওয়ার ফলে যখন রোদ্দুর উঠবে এই মাটিটা কিন্তু শুকিয়ে যাবে। আমি এখন যে তরল উপাদানটা ব্যবহার করব সেটা শুকনো মাটিতে খুব ভালো কাজ হয়। আমি কিন্তু এই যে গাছটার গোড়া খুশে দিচ্ছি, এই গাছটাতে এখন আমি তরল খাবারটা প্রয়োগ করব না, এই গাছে আমি আগামীকাল প্রয়োগ করব। এখন আমি যে গাছগুলোতে প্রয়োগ করব সেগুলো আমার সেমি শেডের মধ্যে রয়েছে, সেই গাছে আমি এখন তোমাদেরকে প্রয়োগ করে দেখাবো। এই সমস্ত গাছ যেগুলো বাইরে রয়েছে এগুলোতে আমি আগামীকাল সমস্ত তরল উপাদানটা প্রয়োগ করব। দেখো বন্ধুরা, এটা আমার সেমি শেডের মধ্যে রয়েছে, এই গাছের মাটি কিন্তু একেবারেই শুকনো রয়েছে। আমি যে তরল উপাদানটা ব্যবহার করব সেটা এই গাছের ওপরেই প্রয়োগ করে তোমাদেরকে দেখাবো। তো দেখো সামান্য পরিমাণে আমি মাটিটা খুশে নিচ্ছি, কারণ এই গাছেও সামান্য পরিমাণ বৃষ্টির ছাট এসেছিল। টবের মাটি খুশে দিলে কিন্তু গাছের রুট ভালো থাকে, গাছের রুট অক্সিজেন পায়।
তো বন্ধুরা, এই যে দেখো আমি এতক্ষণ যে জিনিসটার কথা বলছিলাম সেটা কি বলো তো? এটা হলো হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড কিন্তু আমাদের গাছের খিদে বাড়ায়। হিউমিক অ্যাসিড গাছের রুটকে ভালো করে। আমি এই হিউমিক প্রোটা ব্যবহার করি। বিভিন্ন রকম হিউমিক অ্যাসিড পাওয়া যায়, তোমরা যেটা খুশি ব্যবহার করতে পারো। বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম হিউমিক অ্যাসিড পাওয়া যায়। তো দেখো বন্ধুরা, এখানে আমি ব্যবহার করব 1 লিটার জলের মধ্যে 1 চামচ হিউমিক অ্যাসিড। 1 চামচ হিউমিক অ্যাসিড এই 1 লিটার জলের মধ্যে দিয়ে ভালোভাবে গুলে নিতে হবে। এই যে চামচটা দেখছো, এই চামচের 1 চামচ একেবারে ভর্তি ভর্তি, কিন্তু চুর চুর করে নয়, একটু সামান্য কম। তো এই রকম নিয়ে 1 লিটার জলের যে জল নিয়েছি আমি, এখানে এই 1 চামচ আমি দিয়ে দেব। এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। এটা একটু জমে জমে থাকে, তো ভালোভাবে নেড়ে নেড়ে নিলে কিন্তু ভালোভাবে গুলে যাবে। দেখো ঠিক একটা কালো রঙের তরল পদার্থ তৈরি হয়েছে, এটাই কিন্তু হিউমিক অ্যাসিড লিকুইড। তো এরকম লিকুইড আকারেও পাওয়া যায়, আবার গুঁড়ো আকারেও পাওয়া যায়, আবার জেল আকারেও পাওয়া যায়। এই যে তৈরি হলো জিনিসটা, এখান থেকে আমি যে প্লাস্টিকের গ্লাসগুলো হয় সেই গ্লাসের 1 গ্লাস করে নিয়ে আমি গাছের গোড়ায় দেবো, টবের মাটিতে দেবো। দেখো এই যে প্লাস্টিকের গ্লাসগুলো পাওয়া যায়, এই গ্লাসের 1 গ্লাস, এরকম 1 গ্লাস করে নিয়ে প্রত্যেকটা টবে যেখানে মাটি শুকনো আছে সেই টবের মধ্যে 1 গ্লাস করে নিয়ে দিয়ে দেবে। এই হিউমিক অ্যাসিড কিন্তু গাছের কাণ্ডকে শক্তিশালী হতে সাহায্য করে। হিউমিক অ্যাসিড গাছের ফুল ফল নিয়ে আসতে সাহায্য করে। হিউমিক অ্যাসিড গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। হিউমিক অ্যাসিড অনেক কাজ করে। হিউমিক অ্যাসিডের গুণাবলী বলে শেষ করা যায় না বন্ধুরা। তরল আকারে যদি হয় হিউমিক অ্যাসিড তাহলে নেবে তোমরা 2 ml 1 litre জলে। আর আমি যেটা গুঁড়ো দেখালাম এটা ওই 1 চামচ পরিমাণ নিয়ে 1 লিটার জলের মধ্যে দিয়ে সেখান থেকে 1 গ্লাস করে নিয়ে গাছের মাটিতে দেবে। 15 দিন অন্তর অন্তর কিন্তু এই হিউমিক অ্যাসিডের প্রয়োগ টবের মাটিতে করতে হবে। বড় টব হলে 500 ml আর ছোটো টব হলে 250 ml জল আমাদের এই টবের মাটিতে প্রয়োগ করতে হবে। তাহলে দেখবে গাছ থাকবে সবসময় সবুজ ও সতেজ, আর গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং সেই কুঁড়ি থেকে ফুলও ফুটবে। এই হিউমিক অ্যাসিড কিন্তু গাছের হজম শক্তি বাড়িয়ে দেয়। আমরা যে গাছে খাবার দিই সেই খাবারগুলো তাড়াতাড়ি গ্রহণ করতে সাহায্য করে, তার ফলে গাছ দ্রুত বৃদ্ধি পায়। এই হিউমিক অ্যাসিড ব্যবহার করার ফলে তোমরা কেমন রেজাল্ট পেয়েছো তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবে, প্লিজ কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।